তখন আমার গালায় জুতের মালা দিছে। আর একজন ফির আসে মুখে চুনকালি আমার মুখে দিয়ে দিছে। আমার এই জায়গায় মারছে।
গাইবান্ধার পলাশবাড়ীতে গাছে বেঁধে এক নারীকে নির্যাতনের ভিডিও সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ভাইরাল হয়েছে। ভিডিওটিতে দেখা যায়, একটি আম গাছের গোড়ায় এক নারীকে হাতে ও কোমরে বেঁধে রাখা হয়েছে। ভুক্তভোগী নারী কান্না জড়িত কণ্ঠে জানান, গত রোববার দুপুরে স্থানীয় প্রভাবশালী ইউনুস মিয়া ও তার লোকজন তাকে গাছের সঙ্গে বেঁধে রাখে। পরে তারা বেধড়ক মারধর করে, মাথার চুল কেটে দেয়, জুতার মালা পরিয়ে দেয়। পরে বাড়িঘরে হামলা করে ভাঙচুর ও লুটপাট করে।
তখন আমার গালায় জুতের মালা দিছে, জুতের মালা তখন আমার গলায় জুতের মালা দিছে। দেওয়ার পর আর একজন ফির আসে মুখে চুনকালি আমার মুখে দিয়ে দিছে। আমার এই জায়গায় মারছে, এই জায়গায় মারছে, এই জায়গায় মারছে, আর পেছনে মারছে, আমার ঠ্যাঙ্গে ঠ্যাঙ্গে মারছে, মাথায় এই যে এই জায়গায় আমার মাথা ফুলেই আছে ভাই, দেখেন আমার মাথাও বাড়ি মারছে, লাঠি দিয়ে মাথা আমার বাড়ি মারছে।
প্রভাবশালীদের ভয়ে মুখ খুলছেন না স্থানীয় কেউ। এ ঘটনায় হরিণবাড়ি পুলিশ তদন্ত কেন্দ্রে একটি অভিযোগ দিয়েছেন ওই নারী। ওই নারী আরও জানান, তার শরীরে এখনও আঘাতের চিহ্ন রয়েছে। তার ঘরের ভেতর থেকে গরু বিক্রির টাকা সব লুটপাট করে নিয়ে গেছে, বাড়িঘর ভাঙচুর করেছে। তারা ওই নারীর বসতভিটার জমিটুকুও নিতে চায়। পূর্ব শত্রুতার জেরেই এ ঘটনা ঘটেছে। থানার অভিযোগ দেওয়ার পর থেকে প্রভাবশালীরা ওই নারীকে নানাভাবে হুমকি দিচ্ছে, মামলা না করার জন্য হুমকি দিচ্ছে। ভয়ে বাড়ির বাইরে যেতে পারছেন না তিনি।
সবাই মিলে একজোট হয়ে আমার আম্মুকে দড়ি দিয়ে বাঁধে রাখছে। রাখার পরে সবাই আমি আসছি ওই জায়গা থেকে, আসিয়া দেখে আমাকে কয় কি কয়, তোকে আজকে জাত করবো, তোকে আজকে মায়ের সাথে বান্ধে থবো। তখন আমি বলছি, বলি এত সাহস তুমি আমাকে বান্ধে থো? কয় হ্যাঁ বান্ধে থমই তো। তারপরে আসি দেখি এলে তামান কিছু ভাঙ্গা চূড়া। আমার ঘরে ওটা 1 লাখ টাকা ছিল, ঘরের ভিতরে সেখানে ডয়ার ভেঙে এলে টাকা বাই করে নিয়ে গেছে।
জানা গেছে, গত রোববার ওই নারী পার্শ্ববর্তী একটি গ্রামে বড় জায়ের বাপের বাড়িতে পোশাক তৈরি করতে যান। সেখান থেকে নিজের বাড়িতে ফেরার পর তাকে পরকীয়ার অপবাদ দিয়ে স্থানীয় ইউনুস মিয়া ও তার সহযোগীরা মারধর শুরু করেন। এক পর্যায়ে উঠানের আম গাছের সঙ্গে হাত ও পা দড়ি দিয়ে বাঁধা হয় তার। সেখানে প্রায় 2.5 ঘন্টা নির্যাতন করে প্রভাবশালী নারী ও পুরুষেরা। কাঠ ও বাঁশের লাঠি দিয়ে তাকে মারধর করা হয়। পরে মাথার চুল কেটে এবং মুখে রং মাখিয়ে দেওয়া হয়। তারপর জুতার মালা পরিয়ে তাকে বিবস্ত্র করে রাখা হয়। এরপর ওই নারীর জ্ঞান হারিয়ে ফেলেন। এ খবর এলাকায় ছড়িয়ে পড়লে স্থানীয় এক ইউপি সদস্য ওই নারীর হাত ও পায়ের বাঁধন খুলে দিয়ে চিকিৎসার জন্য হাসপাতালে পাঠান। এ বিষয়ে স্থানীয় ইউপি সদস্য আসাদুজ্জামান মজনু বলেন, খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে ওই নারীকে উদ্ধার করা হয়। পরে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়ার জন্য পরামর্শ দেওয়া হয়েছে। এদিকে অভিযোগের বিষয়ে ইউনুস মিয়ার বাড়িতে গিয়ে তার সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করা হলে তিনি সাংবাদিকদের সঙ্গে কোনো কথা বলেননি। এ সময় তার লোকজন উল্টো সাংবাদিকদের ছবি ও ভিডিও চিত্র ধারণ করেন। পলাশবাড়ী থানার আওতাধীন হরিণবাড়ি পুলিশ তদন্ত কেন্দ্রের উপপরিদর্শক এসআই সবুজার আলী বলেন, প্রাথমিক তদন্তে ওই নারীকে নির্যাতনের সত্যতা পাওয়া গেছে।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।